আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে 2 বছরের বেবির জন্য একটি ডিজাইনের ফ্রক কাটিং ও সেলাই ভিডিও শেয়ার করব। তো আমি প্রথমে হাফ বডি কাপড়ের জন্য 14 ইঞ্চি লম্বায় কাপড়টি কেটে নিলাম। এবার আমি হাফ বডি কাপড় কাটিং করার জন্য 4 বাসের ভাঁজ করে 6 ইঞ্চি লম্বায় কাপড়টি মার্ক করে নিলাম। তো মার্ক করার পর আমি গলার লম্বা চওড়া নেব 2 ইঞ্চি, পিছনের গলার জন্য লম্বা নেব 2 ইঞ্চি, সামনের গলার 3 ইঞ্চি। তো এতটুকু হওয়ার পর আমি মার্ক করে নিলাম। কাঁধের লম্বা হবে 2 ইঞ্চি। তো বগল নেব আমি 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি নেওয়ার পর আমি রাউন্ডভাবে ড্র করে নিলাম। এবার আমি হাফ বডি কাটিং করে নেব। তো প্রথমে আমি গলার অংশ কাটিং করে নিচ্ছি, তারপর বগলের অংশ কাটিং করে নিচ্ছি। এবার আমি কাঁধের অংশটুকু কেটে নিলাম। 24 ইঞ্চি বডিতে আমি এটি তৈরি করব, তাই 24 ইঞ্চি 4 ভাগের 6 ইঞ্চি লম্বা নিয়ে কাটিং করে নিলাম। হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই করার জন্য রেখে নিচের ফিনিশিংয়ে সেলাই ফিনিশিংয়ের জন্য আমি হাফ ইঞ্চি একটু ডাউন করে নিচ্ছি। তো আমি এবার সামনের গলাটি 3 ইঞ্চিতে কেটে নিচ্ছি। তো পিছনের আমি বোতাম দেব, তাই একটু এখানে কেটে নিলাম। এবার আমি চলে আসলাম, যে কাপড়টুকু ছিল এই কাপড় দুই বাসে ভাঁজ করে নিচের কুচির কাপড়টা আমি লম্বার মাপে কেটে নেব। তো আমার এখানে জামাটি হবে 20 ইঞ্চি লম্বা। তো 20 ইঞ্চি লম্বার কাপড়টি আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুই ভাঁজের কাপড়টি মাঝখানে কেটে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর বডির কাটার পরে যে কাপড়টুকু বেঁচেছিল এটুকু দিয়ে আমি হাতায় আর গলায় পাইপিং করব। তো আমি চলে আসলাম বন্ধুরা সেলাইয়ের জন্য। তো আমি প্রথমে বোতাম পট্টি কাটিং করে নিচ্ছি, টুকরো কাপড় যেটুকু ছিল বেঁচে ওইটুকু দিয়ে। তো এবার আমি বোতাম পট্টি আর ঘাট পট্টি লাগিয়ে নিচ্ছি।
তো আমি বোতাম পট্টিটি সেলাই করে নিচ্ছি। এখানে আমার হাফ গজ কাপড় ছিল, লিনেন কাপড়ে 3 হাত বহরের একটি টুকরো ছিল। এই কাপড়টি দিয়ে আমি আপনাদের সাথে 2 বছরের বেবি বাচ্চার জন্য জামাটি শেয়ার করব। তো আশা করি সবাই ভালো লাগলে ভিডিওটি স্কিপ না করে সবাই দেখবেন। তো আমি এক পাশের বোতাম গাঁটটি আমি করে নিলাম। তো এতটুকু করার পর আমি পিছনের পাটটি আগে রেডি করে নিচ্ছি। তো আমি এখানে একটু ছোট্ট করে জয়েন দিয়ে নিব যাতে কাপড়টি সরে না যায়। তো বন্ধুরা, আমি এবার পিছনের কাপড়ের সাথে অ্যাটাচ করে কুচিগুলো যাতে সমান হয় এজন্য বডির কাপড় নিচে রেখে উপরে নিচে কুচির কাপড়টা বসিয়ে নিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো মাপে কুচিটি দিয়ে নিচ্ছি। তো এভাবে আমি কুচিটি দিয়ে নিচ্ছি। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো আমার এক পার্ট কমপ্লিট হওয়ার পর এটিও আমি কমপ্লিট করে নিলাম। তো এখন আমি কাঁধে জয়েন দিয়ে নেব। তো কাঁধে জয়েন দেওয়ার পর আমি বেঁচে যাওয়া টুকরো কাপড় থেকে পাইপিংয়ের কাপড়টি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। তো এটা আড়াআড়িভাবে আমি জয়েন দিয়ে নেব। তো প্রথমে আমি কাঁধের অংশে বগলের পাইপিং করে নিলাম। একদম সহজ নিয়মে পাইপিংটা আমি করছি, তা আপনারা এইভাবে করে নিতে পারেন। তো আমি এক পাশে পাইপিং লাগানো শেষ। এবার আমি গলার পাইপিংটি করে নেব।
আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার সাইডে জয়েন দিয়ে নিচ্ছি। তো এবার সাইডে জয়েন দেওয়া শেষ। আমার নিচের সেলাইয়ে আমি 20 ইঞ্চি লম্বাটি রেখে তো আমি নিচে সেলাইটি দিয়ে নেব। তো বন্ধুরা, আমি নিচে সেলাইটি দিয়ে নিচ্ছি। যারা সেলাইয়ের কাজ করেন তাদের কাছে টুকরো কাপড় থাকলে আপনারাও সুন্দর ডিজাইনে এই জামাটি বানিয়ে নিতে পারেন। তো আমি এখন একটি সামনে ফুল দেওয়ার জন্য টুকরো কাপড় ছিল, এই কাপড়টুকু দিয়ে আমি একটি ফুল তৈরি করে নিচ্ছি একটু দেখার সৌন্দর্যের জন্য। তো আমি কাপড়টি এবার সেলাই করার পর মাঝখানে ফাটিয়ে উল্টো করে নিলাম। তো কেচি দিয়ে সুন্দর করে কোনাগুলো তুলে নিচ্ছি। এবার আমি সুই সুতা দিয়ে ফুলটা তৈরি করে নেব। তো আমি সুই সুতো দিয়ে সেলাই করে সেলাইটি টান দিলে সুন্দর একটি ফুলের শেপ চলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফুলটি হয়ে গিয়েছে প্রায়। তো এখানে আমি মাঝখানে আর একটু কাপড় মুড়িয়ে দিয়ে সুন্দর করে জামাটির সামনে পাটে বসিয়ে দিব। তো বসে এভাবে আমার ফুলটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি সামনে মাঝখান বরাবর ফুলটি সুই সুতো দিয়ে আটকে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।